হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের শিয়াল। শিয়াল এবং তার সঙ্গে আরও কয়েকজন ক্রিয়েটার। তোমরা কালকে দেখেছো যে একটা ব্যাপার ঘটেছে, যেটা শিয়াল মিথ্যে কথা, মানে পুরো দমে একটা মিথ্যে জিনিস এনে ও পরিবেশন করেছে। তোমরা সবাই জানো যে তিলোত্তমাকে নিয়ে বা অভয়াকে নিয়ে এখন পুরো রাজ্য জুড়ে শুধু নয়, এতদিন এটা রাজ্য ছিল, এখন দেশ, এখন দেশের বাইরের লোকরাও পর্যন্ত এটা নিয়ে হ্যাঁ সরব হয়েছেন, প্রতিবাদ জানাচ্ছেন, পুরো রাজ্য জ্বলছে বলা যায় আজকে এই তিলোত্তমার ঘটনাটা নিয়ে, যে জাস্টিস চাই, জাস্টিস চাই, সবাই জাস্টিস চাইছে। জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে মানুষ, সব মানুষ একত্রিত হয়ে এর একটা বিচার চাইছে। সেইখানে দাঁড়িয়ে এরা এমন ধরনের contentcreator, কালকে একে দেখেছি, আরও একজনের আরও মানে ভিডিও আমাদের চোখে পড়েছে, যেখানে এই তিলোত্তমার ছবি কমিউনিটি পোস্টে দেওয়া হয়েছে, যেই মানে বীভৎস দৃশ্য যেটা দেখলে মানুষের রু কেঁপে ওঠে, সেই ছবিগুলোকে কমিউনিটি পোস্টে দেওয়া হয়েছে। তার ছবি, অরিজিনাল ছবি, যেখানে সংবাদ মিডিয়াগুলো, সংবাদ মাধ্যমগুলো বারবার তার ছবি ব্লার করে দেখাচ্ছে আমাদেরকে, তার নাম এখনো পর্যন্ত কোনো সংবাদ মাধ্যমে শোনা হয়নি, যায়নি, যেখানে সংবাদ মাধ্যম বারবার বলছেন যে অরিজিনাল নাম, ঠিকানা এবং মেয়েটির ফেস রিভিল করা এবং তার এই যেই কাজটা তার সঙ্গে করা হয়েছে সেই ধরনের কোনো অডিও ভিডিও কোনো কিছু, হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু প্রচার করা যাবে না, দেখানো যাবে না। সেখানে এই শিয়াল এতটাই ওর ভিউজের লো, মনিটাইজেশন অন করে ও, তোমরা দেখেছো যে এর মধ্যে একটা কথোপকথন যে হয়েছে, মানে সেকেন্ড আরেকটা যে কথোপকথন যেটা বেরিয়েছে আর কি, দুই বান্ধবীর কথোপকথন, সেটা হ্যাঁ ও কি করেছে, রেকর্ডিংটা ওর চ্যানেলে পুরো দমে চালিয়ে দিয়েছে মনিটাইজেশন অন করে। মানে দেখো, এরা তো দিন আনা দিন খাওয়া ঘর থেকে কিন্তু উঠে আসেনি, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ভালো মানে ওর কথা অনুযায়ী বিশাল ঝা চকচকে বাড়িতে থাকছে, বিশাল টাকা, মোটা টাকা ইনকাম করে, এমন স্বামী পেয়েছে। তারপরেও এদের আচরণ এতটাই নিকৃষ্ট, এতটাই লোভ এদের মধ্যে, কি করেছে সেইটা ছেড়ে দিয়েছে। এবং সেখানে গিয়ে একজন comment করেছে, আমাদের ভিউয়ার্স, কোনো একজন ভিউয়ার্স comment করেছে যে আপনি তো এটা মানে একটা ক্রিমিনাল অফেন্স করছেন, যেখানে এটা সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে যে এটা করা যাবে না, এই মেয়েটির ছবি রিভিল করা যাবে না, তার নাম অরিজিনাল নাম নেওয়া যাবে না এবং তার কোনো কিছু এইসব দেখানো যাবে না বা শোনানো যাবে না। সেখানে 2 বছরের মানে তার একটা কারাদণ্ড হতে পারে এমন একটা রায় বেরিয়েছে, সেইখানে দাঁড়িয়ে আপনি এটা করছেন, এটা ঠিক করছেন না এবং আমরা এটাই জানাবো, youtube এ জানাবো। তো সেটা নিয়ে ও কি করলো, আর্জেন্ট ভিডিও বলে আমাকে কেন থ্রেট দেওয়া হচ্ছে, আমার সবাই তো করেছে, আমি কেন থ্রেট দেওয়া হচ্ছে এরকম বলে একটা আর্জেন্ট ভিডিও নামালো রাত্রিবেলায়। ভিডিওটা নামানোর পরে তার আগে আগে ওর ওই ভিডিওটা, ওই যেই ভিডিওটার মধ্যে থাম্বনেল ছবি টবি দিয়ে ওই রেকর্ডিংটা ছেড়েছিল, সেই ছবিটা সেইটা ও বসে আমাদেরকে বললো ডিলিট হয়ে গেছে। এবং ওই যে মেসেজটা করেছিলেন উনি, সেই মেসেজটা ও ওর ভিডিওতে রাখতে পারেনি, কারণ যেহেতু ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে তাই মেসেজটাও প্রাইভেট হয়ে গেছে, তাই জন্য ওর কাছে মানে ভিডিওটাও নেই, মেসেজগুলোও নেই, যার জন্য ও মেসেজটা ওর মনে নেই। তবে এরকম ওকে থ্রেট দেওয়া হয়েছে, এই ধরনের কথোপকথন বললেন। এবং সেই মানুষ যে ওর comment বক্সে comment করেছে, সে অন্য কোনো ক্রিয়েটারের comment বক্সে গিয়ে comment করে এসছে যে এই এই ঘটনা, যে ও মিথ্যে কথা বলছে, এই শিয়াল মিথ্যে কথা বলছে। আমি ওর comment বক্সে গিয়ে ওকে জানিয়েছিলাম সচেতন করার জন্য যে এই ধরনের ভিডিও আপনি কেন দিয়েছেন। সেই কথাটা শোনার পরে কি করেছে, ওই আর্জেন্ট ভিডিওটা বলে একটা ভিডিও করেছে। আর এরা মানে যেই মানুষ আর কি ওর comment বক্সে comment করেছিল, তিনি এবং আরও কিছু মানুষজন মিলে youtube এ মেল করে জানায় যে এই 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 চ্যানেলটা এরকম মানে বলেছে আর কি। সেখানে youtube থেকে ওর ওই ভিডিওটা টেক ডাউন করে নেয়, ও ডিলিট করেনি, ভিডিওটা টেক ডাউন হয়েছে। এতটা মিথ্যেবাদী মহিলা যে সেটা বলার সৎসাহস নেই। হ্যাঁ, সেটাকে রাত্রিবেলা এসে সব জায়গায় ওই কলটা রিভিল হয়েছে, আমি দিয়েছি, কি অপরাধ করেছি। মানে এ না তো টিভি দেখে, না খবর শোনে, না কিছু শোনে, না কিছু শোনে। আজকে সাংবাদিকরা গলা চিৎকার করতে করতে গলা বসে যাওয়ার জোগাড় তাদের, যে এই ধরনের ঘটনা করা যাবে না, এই ধরনের ঘটনা বলা যাবে না। যেখানে রচনা ব্যানার্জি পর্যন্ত নাম নিয়েছে বলে তাকে পর্যন্ত কটাক্ষের শিকার হতে হচ্ছে। তারপরে এই যে ক্রিমিনাল মানে আর কি আরজি করের যিনি আর কি হেড ছিলেন, তাকে যে কালকে গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ বলে, তো তিনিও নাম বলেছেন বলে তার নামও উল্লেখ করে বলা হয়েছে তিনি 9 বার তিনি মেয়েটির নাম উচ্চারণ করেছেন বলে সেটা বারবার বারবার মিডিয়াতে দেখানো হয়েছে। সেটা নিয়েও মানে এরা শোনেনি, মাথার ভেতরে ঢোকেনি। কমিউনিটি পোস্টের মধ্যে মেয়েটার ওই ধরনের ছবিগুলোকে ইমোজি লাগিয়ে মানুষকে দেখানো হচ্ছে, সেখানে গিয়ে মানুষ like দিচ্ছে। আমি অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই, এরকম বর্বর ঘটনাকেও কেউ গিয়ে like দিতে পারে? হ্যাঁ, কারা এরা, কোন চিন্তা ভাবনায় এরা বড় হয়েছে, কোন চিন্তা ভাবনার মানুষ এরা, এরা সমাজের কোন জায়গা থেকে উঠে এসছে এরা, আমি বুঝতে পারি না। যেই ঘটনা শুনলে হৃৎপিণ্ড কেঁপে ওঠে, মানে ভাবতে সত্যি কথা, মানে কোনো রাত্রে রাত দুপুরে এখন বাথরুমে বাইরে যেতেও ভয় লাগে, এরকম পরিস্থিতি। হ্যাঁ, মানে মেয়েটার কথা যখনই মনে হয় না, আতঙ্ক হয়, আতঙ্ক হয়। একা থাকলে আরো বেশি করে যেন ওর স্মৃতিগুলো ওইসব এই সোশ্যাল মিডিয়ায় যেগুলো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। এবং এটা নিয়ে মানে মেয়েটার বাবা মাও, কালকে শুনলাম মেয়েটার বাবা মাও আর্জি জানিয়েছে যে তার মেয়ের এইরকম ভিডিও এইরকম ইসে যেন কেউ ব্যবহার না করে, কারণ তাদের কাছে বারবার এই চোখের মধ্যে এই বিভৎসতাটা ভেসে আসছে। মানুষ ইনকামের জন্য সেটাকে একটা ইউজ করছে, এই জিনিসটাকেও ইনকাম করার জন্য তারা ইউজ করছে। হ্যাঁ, এতটাই এদের প্রয়োজন। ভাবুন তো, ওই একটা ভিডিও করে মনিটাইজেশন অন করে ওটা থেকে কত টাকা ইনকাম করেছে, কিন্তু সেইটুকু লোভও ছাড়বে না, এতটাই লোভী, এতটাই লোভী। এইদিকে ওরা বলবে কি আমাদের বিশাল ক্লাস, আমাদের বিশাল মানে ওর নাম কি বলে অকাত, আমাদের বিশাল এই, আমাদের বিশাল ওই, হ্যাঁ আমাদের ছেলেমেয়েরা বিশাল বিশাল স্কুলে পড়ে, আমরা বিশাল কিছু ঝা চকচকে ব্যাকগ্রাউন্ডে থাকি, এই ধরনের কথোপকথন লোককে বলবে। ওইদিকে মানে মানসিকতা দেখুন, মানসিকতা সেটা তো করেছে, তারপরে এসে মিথ্যে কথা, ডেসপারেটলি মিথ্যে কথা বলে গেল যে আমি ভিডিওটা ডিলিট করেছি কারণ আমার মানে এগুলো আমাকে থ্রেট দিচ্ছিল, আমি সেটা শুনে কি ঝামেলার কি দরকার, আমি ওটা মানে ডিলিট করে দিয়েছি বা প্রাইভেট করেছি। সেই যে comment লিখেছিল সে গিয়ে অন্যের comment বক্সে লিখে এসছে ওর ওটা টেক ডাউন করা হয়েছে, youtube টেক ডাউন করেছে। কত বড় মিথ্যেবাদী ভাবুন। হ্যাঁ, তারপরে এদেরই একজন ভিউয়ার্স আছে, হ্যাঁ সেই মহিলা বর্ণালী বলে সম্ভবত, হ্যাঁ এই মহিলা সর্ব জায়গায় সর্ব জায়গায় সুতপাকে নিয়ে তো যেখানে যেখানে নোংরা ভিডিও হয় সেখানে সেখানে নোংরা নোংরা comment করে আসে। আমি মিলির ভিডিওতে দেখলাম যে কারো comment বক্সে গিয়ে comment করে এসছে চীনার মতন মেয়ে যারা রয়েছে, চীনার মতন মেয়েদের সঙ্গে এই রকম হওয়া উচিত। ওই মেয়েটির নাম নিয়ে comment করেছে যে অভয়ার সঙ্গে যা হয়েছে চীনা এবং মতন মেয়ে যারা আছে, যারা এই রকম করে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে গেছে, সেই ধরনের মেয়েদের সাথে এই রকম বর্বর আচরণ হওয়া উচিত। ভাবুন, ভাবুন, এরা সভ্য সমাজের মহিলা যারা এই ধরনের একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে এই রকম, আমরা তো শত্রুরও এরকম ক্ষতি চাইতে পারি না, আমরা শত্রুরও এরকম ক্ষতি চাইতে পারি না। এরা কারা, কারা যারা মহিলা হয়ে আজকে ভাবুন তো, আজকে ভাবুন তো, আমি জানি না সেই ভদ্রমহিলার বাড়িতে মেয়ে সন্তান আছে না মানে ছেলে সন্তান আছে, কে আছে, সন্তান আছে না নেই তাও জানি না। হ্যাঁ, সেই মহিলার প্রশংসা মানে বহুবার 63-র ভিডিওতে দেখবেন বহু প্রশংসা শুনতে পারবেন, কারণ 63-র সঙ্গে ম্যাচ করে তোর মেন্টালিটি। ও যেরকম নোংরা নোংরা টাইপ, এও সেরকম। বারবার দেখবেন প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়, বাবা একেবারে আমার এই ভিউয়ার্স সত্যি একেবারে বাঁধিয়ে রাখার মতন ভিউয়ার্স, বাঁধিয়ে রাখার মতন ভিউয়ার্স। আজকে দেখুন তার আচরণ, দেখুন comment টা। আপনারা দয়া করে গিয়ে মিলির ভিডিওতে, প্রথমেই মিলি ভিডিওটা আজকে যে করেছে সেই ভিডিওটাতে যাবেন, প্রথমেই দেখবেন মিলি সুন্দর করে comment টা দিয়ে দিয়েছে। মানে কতটা নিকৃষ্ট এরা ভাবুন, নিকৃষ্ট এরা, পয়সা রোজগারের জন্য এরা কোন লেভেলে গিয়ে নোংরামি করতে পারে। একটা মৃত মানুষকে পর্যন্ত ছাড়ছে না, সে তো সেই ওই রকম ভয়ঙ্কর, ভাবতে পারেন? তার দুটো পা দুই দিকে, দুটো পা দুদিকে চিরে ফেলা হয়েছে, হ্যাঁ, একটা মেয়েকে, হ্যাঁ, কতটা যন্ত্রণা দিয়ে মারা হয়েছে। সেই জিনিস এসে একজন comment বক্সে একজন মহিলা আরেকটি মেয়ের উদ্দেশ্যে লিখছে যে ওর সঙ্গে এরকম হওয়া উচিত। এবং এটা নিয়ে আমি কি বলবো, এইসব মহিলাদের ধিক্কার জানাই, ধিক্কার জানাই। এরা মহিলা নামের কলঙ্ক, এরা নারী জাতির কলঙ্ক, নারী জাতির কলঙ্ক এরা, যারা এই ঘটনাকেও মনিটাইজেশন অন করে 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 যাচ্ছেন পয়সা রোজগারের জন্য। তাদের আর যাই হোক তাদের মনুষ্যত্ব আছে বলে মনে হয় না, মনুষ্যত্ব আছে বলে মনে হয় না। এবং একটা এতটা বর্বর ঘটনা, যেই ঘটনা শুনে আজকে মানুষ রাস্তায় নেমে গেছে, কিছু মহিলা সেই ঘটনা জন্য উৎসাহিত করছে কিছু পুরুষকে, বলছে যে এই রকম মেয়েদের সঙ্গে এই রকম হওয়া উচিত। হ্যাঁ, আজকে জানি না তার ঘরে যদি মেয়ে সন্তান থাকে, তার মেয়ে সন্তানও রাস্তাঘাটে বেরোয়, বা তার ঘরে পুরুষ আছে মানে ছেলে সন্তান আছে কিনা তাও জানি না, সেও ভবিষ্যতে বিয়ে করবে। আজকে ভাবুন তো তার ছেলের বউয়ের সঙ্গে এরা কি ধরনের আচরণ করবে, যাদের মানসিকতা এত নিকৃষ্ট, যাদের এইরকম নিকৃষ্ট মানসিকতা, তারা কি আচরণ করবে? হ্যাঁ, আমি মানে বললাম না যে আমরা সবসময় একটা কথা বলি না যে মেয়েরাই মেয়েদের শত্রু, এরা হচ্ছে সেই ধরনের মহিলা, বুঝতে পারছেন? এরা হচ্ছে সেই ধরনের মহিলা। আজকে অভয়ার সঙ্গে যে ঘটনা ঘটেছে বারবার উঠে আসছে, তার মানে যারা আর কি বন্ধু বান্ধবরা ছিল, বন্ধু সার্কেল এর মধ্যে জড়িত থাকতে পারে, জড়িত থাকতে পারে, যতগুলো ভয়েস রেকর্ড শুনবেন, এই শুনবেন, ওই শুনবেন, প্রত্যেক জায়গা থেকে একটা জিনিসই বেরিয়ে এসছে, তার যারা আর কি তার সঙ্গে বন্ধু বান্ধব, হ্যাঁ, তারা থাকতে পারে, ওর খাবারের সঙ্গে কিছু মিশিয়ে দেওয়া হতে পারে, কারণ এত বড় একটা ঘটনা হয়েছে, কেউ কোনো আওয়াজ পেলো না, কোনো শব্দ পেলো না, এটা হয় না।
এবং ডক্টরস রুমে এই ঘটনাটা ঘটানো হয়েছে এবং তারপরে ওকে নিয়ে ওই সেমিনার হলে নিয়ে যাওয়া হয়েছে। আজকে সেই ঘটনাটাকে আমরা তীব্র নিন্দা, তীব্র ধিক্কার জানাচ্ছি। আমরা প্রত্যেকটা মানুষ তার মানে চাইছি যে এর যেন বিচার হয়, সঠিক বিচার হয়। সেখানে দাঁড়িয়ে এদের আচরণ দেখুন, এদের আচরণ দেখুন। এরা সমাজে ভদ্রবেশী মানুষ সেজে হ্যাঁ ঘুরে বেড়ায়, ঝা চকচকে বাড়িতে থাকি, ট্যাটাস দেখায় প্রত্যেক সময় মানুষকে, আমাদের ট্যাটাস, আমাদের অকাত দেখ, আমরা ব্র্যান্ডেড পোশাক পরি, মানসিকতাটা দেখ। আমার বক্তব্য হচ্ছে তোরা ওইসব না দেখিয়ে নিজেদের মানসিকতাগুলো দেখা। মানসিকতা এতটুকু সুযোগ কোনো সময় যেখানে যা দেখবে, এটা তোর চীনার ক্ষেত্রেও বহুবার এই শিয়াল করেছে, এগুলো আপনারা দেখেছেন যে কোথায় বিনোদন একটা কি ছেড়েছে, হ্যাঁ মিথ্যে মিথ্যে একটা কি ছেড়েছে, সেটাকে তুলে এনে ব্যাস ভিউজ কামাতে বসে গেল, রেকর্ডিংটা ছেড়ে দিল। এরকম দিনের পর দিন করেছে, এদের স্বভাবই হচ্ছে তাই। বললাম তো এইসব নোংরামিকে ধিক্কার জানাই, ধিক্কার জানাই। মিথ্যেবাদী কথা করে মিথ্যে কথা বলতে বলতে বললাম না, সত্যি বলারও ক্ষমতা নেই। ও বসে যায় মানুষের চরিত্র অ্যানালাইসিস করতে, ও মানুষের চরিত্র অ্যানালাইসিস করতে বসে যায়, কে পরকীয়া করেছে, কে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, কার মা বাবা কি শিখিয়েছে, কার আপব্রিঙ্গিং কি, হ্যাঁ। আর ও যে এত বড় মানে ইত্রামি করে যাচ্ছে দিনের পর দিন, সেগুলো চোখে দেখতে পায় না। অসভ্য নোংরামি করে যাচ্ছে ওগুলো, ও সেগুলো দেখতে পায় না। অসভ্য একটা ছোট লোক কোথাকারে। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।